ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামায়াতে ইসলামী বরাবরই আলোচনায় থাকে। তা হোক স্বৈরাচার হাসিনার শাসনামলে নিষিদ্ধ হয়ে বা অন্তর্বর্তী সরকারের সময়ে বিভিন্ন কর্মকাণ্ডে। সম্প্রতি জাতিসংঘকে সহায়তা না করার গুরুতর অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। জাতিসংঘের মানবাধিকার কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, তারা বাংলাদেশের সংগঠিত গুম, খুন নিয়ে যে তদন্ত করেছে সেখানে জামায়াতের পক্ষ থেকে কোনো সহযোগিতা পায়নি। ২৪-এর ছাত্র আন্দোলনের সময় জামায়াত, বিএনপি সহ অন্য সকল রাজনৈতিক দলগুলো ছাত্র জনতার পক্ষে নিয়েছিল আওয়ামী লীগের বিরুদ্ধে। কিন্তু হঠাৎ করেই জামায়াতের বিপক্ষে এমন অভিযোগ যেন হজম করতে পারছেন না অনেকেই। আবার নেটিজেনদের কেউ কেউ তো জামায়াতকেও ধুয়ে দিচ্ছেন। তবে জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পারওয়ার জাতিসংঘের অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন দাবি করেছেন। নির্বাচন ভবনে ডিসির সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের কাছে বিষয়টি নিয়ে প্রশ্নের মুখোমুখি হন তিনি। সে সময় তিনি বলেন, এটি নিয়ে গতকালকেও আমরা গণমাধ্যমে কথা বলেছি। এই তথ্য সঠিক নয়। আমরা চেক করে দেখেছি। আমরা জাতিসংঘ হিউম্যান রাইটস কমিশনের সাথে তথ্য, যত ফ্যাক্স, যত মেইল সব আমরা রেসপন্স করেছি। এই তথ্যটা কিভাবে এসেছে আমরা চেক করব। আমরা তথ্য যাচাই করেছি, তথ্যটা সঠিক নয়। গণ অভ্যুত্থানের সময় একমাত্র ফ্যাসিস্ট হাসিনার দল আওয়ামী লীগ ও তার সহযোগীরা ছাড়া প্রত্যেকটি রাজনৈতিক দলই ছাত্র জনতার সাথে একাত্মতা প্রকাশ করে রাস্তায় নেমেছিল। সম্প্রতি জাতিসংঘ প্রতিবেদন প্রকাশ করেছে ২৪-এর গণ অভ্যুত্থান নিয়ে, যেখানে তারা আওয়ামী লীগের বিপক্ষে প্রতিবেদন দিয়েছে। আওয়ামী লীগ স্বৈরাচার হাসিনার নেতৃত্বে সে সময় ১৪০০ ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা করেছিল বলেও উঠে আসে প্রতিবেদনে।